আগে পার্টির পদে ছিলাম, রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করছিলাম, এখন পার্টির কোনো পদে নেই, তাই মানুষের সাথে অরাজনৈতিক ক্ষেত্রে বেশি থাকছি। দুর্গাপুরে গোপালপুরের চা চক্রে এসে সোজা সাপটা উত্তর বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের।
এখন ডিসিশন নেই আমার সম্বন্ধে, যখন যে দায়িত্ব দিয়েছি করেছি। এখন আমি কোনো দায়িত্ব নেই, কোনো ফর্মালিটির মধ্যে পড়ি না, যেন পার্টির ফর্মাল মিটিং সিটিংয়ে আমি কম থাকি। আর বাকি সব কর্মীরা যারা কাজ করেছে আমাদের সঙ্গে সবার সঙ্গে যোগাযোগ আছে।
আপনার এই সকালে মানে মর্নিং ওয়াক করা, এই চা চায়ের আসরে বসা, সনাতনী ঐক্যমঞ্চের অনুষ্ঠানে থাকা, এটাকে কটাক্ষ করছে যে বিজেপির সঙ্গে কোনো কিছুতে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কি কটাক্ষ করলে দেব ঘোষ কিছু যায় আসে না। আগে বিরোধিতা করতো, এখন কটাক্ষ করতে কি যায় আসে? আমার লাইফস্টাইল কোনো পাল্টেছে কি? আমি সকাল থেকে উঠি আর সাধারণ মানুষের সঙ্গে দেখা করি, হাঁটাহাঁটি করি, যোগাযোগ রাখি। তো এখন পলিটিক্যাল অ্যাক্টিভিটি কমই আছে, আমি নন পলিটিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আছি। আমি মঠ, মন্দির, পুজো, হরিনাম, মেলা, এটা আগেও করতাম, সেটাও করছি। এটা আমার আসল কাজ, এটা আমি করে যাচ্ছি।
ডায়াসে উঠে ভাষণ দিলে কি পলিটিশিয়ান হওয়া যায়? মানুষের সাথে থেকে কাজ করলে সেটাই হলো আসল কাজ, সাফ জবাব দিলীপ ঘোষের।
রাজনীতিতেই আছি, আগেও ছিলাম, এখনও আছি। রাজনীতিক মানে কি ডায়াসে খালি ভাষণ দেওয়া নাকি? আমি প্রত্যেকদিন যারা দেখা করি যাদের সঙ্গে সকাল থেকে রাত অবধি, রাজনীতির লোকই আছে বেশি। হ্যাঁ,
কে কোথায় প্রার্থী হবে নির্বাচনের আগে আগাম বলে দেওয়াটা ঠিক কাজ নয়। আর বিজেপির ক্ষেত্রে তো কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করেন কোথায় কে প্রার্থী হবেন। তৃণমূল নেতারা খোঁচা দিচ্ছে বলেই হয়তো স্থানীয় বিজেপি নেতারা পাল্টা প্রতিক্রিয়া দিচ্ছেন। দুর্গাপুরে গোপালপুরে চা চক্রে এসে সাফ জবাব প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের।
রাজনীতিতে অনেক কিছু ছকবাজি চলে, এখন কি ভিতরে প্ল্যানিং আছে আমি তো জানি না। যতক্ষণ না ঘোষণা হচ্ছে লিস্ট, কোনো পার্টিরই ক্যান্ডিডেট আগে থেকে কেউ বলতে পারবে না। মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট হবেন কে জানতো, উনি হলেন, তার রেজাল্টও হলো। তো আমরা আমাদের পার্টি ভাবছি যে মমতা ব্যানার্জিকে তো হারিয়ে দিচ্ছি, উনি আর আসবেন না, নিশ্চয়ই কোনো ভারী ক্যান্ডিডেট করা হবে, সেই ভেবে অনেকেই বলছেন।
তো আপনাদের দলের ক্যান্ডিডেটের নাম কেন ঘোষণা হচ্ছে না? তাহলে অন্য দলের ক্যান্ডিডেট নাম ঘোষণা করছে কেন?
না, আমাদের দলের ক্যান্ডিডেট তো ঠিক আছে, কারণ গতবারে তো আমাদের ক্যান্ডিডেট ঠিকই ছিল, পাল্টেছেন ওনারাই, তো সেই জন্য ওদের কনফিউশন আছে না, আমাদের কনফিউশন নেই।
অন্য জায়গায় আপনার নাম কি ঘোষণা করছেন উনি?
না, আমার নাম তো আছে কিনা আমি জানি না, বা সেটা তো ঠিক হবে দিল্লি থেকে, আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। কিন্তু লোকাল পলিটিক্সে যেরকম টিএমসি বলছে সেরকম তার উত্তরে আমাদের নেতারাও বলছেন।
রাজ।
বুধবার দুর্গাপুরে সস্ত্রীক মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। সিটি সেন্টার সহ বিভিন্ন এলাকায় তিনি মর্নিং ওয়াক সারেন এবং সাথে জনসংযোগটাও সেরে নেন। সাথে ছিলেন বিজেপি নেতা সুমন্ত রায় সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ। এরপর দুর্গাপুরে কাঁকসার গোপালপুর গ্রামে বাঁদরা মোড়ে সনাতনী হিন্দু মঞ্চের উদ্যোগে চা চক্রে যোগ দেন তিনি। পুরনো দিনের দলীয় কর্মীদের জড়িয়ে ধরেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।